সৈয়দনা সিদ্দিকে আকবর জিবার শানত আর রসুল হই আফজালুন নাস বাদাল আম্বিয়া, নবীয়লর পরে, হার পরে আরো জোর হও না, নবীয়লর পরে মানুষ হলর ভিতরে এক নম্বর শ্রেষ্ঠ জীবে ইবের নাম হযরত সৈয়দনা সিদ্দিকে। আর রসুল জীবন হদে সিদ্দিক আকবর হদিবে জীবনত এহর মিশে হতা ন হয়, জীবনত এহর কি ন হয়। ইবের নাম হযরত সৈয়দনা সিদ্দিকে। আর জোর করে হন আহা হযরত সিদ্দিক আকবর শানন নিজি কোরআন শরীফ বহুত আয়াত নাজিলি এন কি সূরা লাইল ওয়াল লাইলি ইযা ইয়াগশা ওয়ান নাহারি ইযা, তারপরে কি ওয়ামা খালাকায যাকারা ওয়াল উনসা, সূরা সূরা লাইল হন, সূরা কি সূরা লাইল, সূরা লাইলি বা পুরো নাজিলি দে হযরত সিদ্দিক আকবর শান।
সুবহানাল্লাহ।
কোরআন শরীফের পুরো সূরা নাজিল করে দি কেয়া হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর যেতে বেশি টিয়া দিয়ে কিনি দি হটিয়া দি আরো তো রহ না। বাজারত নিচে যদি মাছ সুন্দর মিথ্যে মাছ মনে করো দাম 1000 1000 বা 5000 1000 খোয়াশে মিথ্যে ডন মিথ্যে মাছ নিলে 1000 এর মানুষের মূল্য 5000 5000 1000 2000 3000 দর দামে নদ দেরি। আজকে মানুষ যাইয়ে যদি হয় দেড়া কি টিয়া টু করে দে ঘরত মাসিবে দিয়া গুজে টিয়া 50,000 লইস, টিয়া 1000 লইস, মানুষে কি হবো ফল হবো না টিয়ার বাহাদুরি দেখাবে হবো না হবো টিয়া নোয়ারে টিয়ার করম দাহার মানুষের নাম ফুড়ে ফেললে এলে হয় না নহয় ধরো আমাদেরকে হয় না নহয়। এই ঠিক মদিনা শরীফ তো হযরত সৈয়দনা সিদ্দিক আকবর যত হযরত বেলালরে কিনিলই বেশি টিয়া দি কি দি আরো জোর হন আবার আরো জোর হন না বেশি টিয়া দি কিনিলি। মক্কা মদিনার মানুষ হলে হানা গোসা করে হতে দেখো না আবু বকর ইবে ফলাই করে দে নবীর সাম্মদি বালা সাজি বেলাই টিয়া বেশ দিয়ে কিনিল দে মানুষের দাহাই বেলাই মানুষে বালা হয়ে বেলাই উগ্র উগ্র হানা গোসা করে রব্বুল আলমিন হদ দে অজিবিরি এটা মানুষ হল উনি হানা গোসা করে দে আজ সিদ্দিক তো মানুষের দেখাই দিবে ন।
জিবরিল রে, আঁর সিদ্দিক মাইনষরে দেখাইবাল্লাই বেলালরে কিন্নে দে ন। বেলালরে তার মালিকে আজাব দেদ্দে, বেলাল ইবা কলমা ন ছাড়ে দে, আঁর নবীর মুহাব্বত অন্তরত গাঁথি ফেলাইয়ে দে। আঁর আশেকে রসুল, আঁর নবীর প্রেমিক ইবারে বেশি টিয়া দি কিনিয়েরে হযরতে সিদ্দিক আকবর আজাদ গরি দিবো দে। ইয়ানরে মাইনষরে দেহাইবাল্লাই বুলি সিদ্দিক আকবরর নামত বন্যায় গরে দে, তহমত দেদ্দে। ইতারার শানত ওয়ারে ওয়ারে আল্লাহ আয়াত ইবা নাজিল গরি দিয়ে। সূরা ইবা নাজিল গরি দিয়ে হদ্দে, দুনিয়ার মানুষ অল, এই মক্কা মদিনার মানুষ অল, আঁর সিদ্দিক আকবর মাইনষরে দেখাইবাল্লাই বেলালরে কিন্নে দে ন। দুনিয়ার মাইনষত্তুন মারহাবা ফাইবাল্লাই কিন্নে দে ন। আঁর নবীর আশেকে রসুল কেনে হষ্ট ফাইবো? আঁই সিদ্দিক আকবরর ফকেটত টিয়া থাকতে আশেকে রসুল হষ্ট ফাইলে আঁর নবীর দরবারত চেহারা কেনে দেহাইয়ুম? খোদার দরবারত চেহারা কেনে দেহাইয়ুম? আল্লাহ এবং রসুলর সন্তুষ্টি গরিবাল্লাই বেশি টিয়া দি আঁর সিদ্দিকে কিনি লইয়ে। আল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ।
হযরত সৈয়দনা সিদ্দিক আকবরর শানত বউত হাদিস আঁর রসুল বর্ণনা গইজ্জে। এটার ভিতরে তুন এক্কান হতা হই, আঁরার বাংলাদেশর মধ্যে সরকারি বেসরকারি বড় বড় যিন মাদ্রাসা আছে, এডে মাদ্রাসার মধ্যে কিতাব পড়ায় ফাজেল ক্লাসত, ফাজেল প্রথম বর্ষত। ইবার নাম অইলদে শরহে আকায়েদে নসবি। শরহে আকায়েদে, ইতারা ন বুঝর দে। শরহে আকায়েদে নসবি কিতাব ইবার মধ্যে দ্বিতীয় খণ্ড নিজে সিদ্দিক আকবরর শানত নিজে বউত হাদিস নকল গইজ্জে। সুবহানাল্লাহ হন। আরো জোরে হন। আল খেলাফতু বাদি সালাসুনা সানাতান। এই হাদিস, এই অধ্যায়র ভিতরে সিদ্দিক আকবরর শানত হদুগ্গুন হাদিস বর্ণনা গইজ্জে। আল খেলাফতু বাদি সালাসুনা সানাতান। অধ্যায় ইবার নিজে সিদ্দিক আকবরর শানত হাদিস বর্ণনা দের। এত্তুন উগ্গা গুরামিক্কা হাদিস হই আঁর আলোচনা শেষ গরি দিম, ডঁর গরি হন সুবহান। এন মারানো মধ্যে। হযরত সৈয়দনা সিদ্দিক আকবর শানত আঁর নবী রহমতুল্লিল আলামিনের নবুয়তর জমানার সাত ঘরের বর্ণনা দেন। قال النبي صلى الله عليه وسلم: لا طلعت الشمس ولا غربت إلا غزا। আঁর হযরত লা তালাতিশ শামসু ওয়ালা গরাবাত ইল্লা গালা আহাদিম, ইল্লা গালা আহাদিম। সিদ্দিক আকবরের শানত আয়াত হাদিস ইমাম বর্ণনা দেন, শরহে আকায়েদ নসফির দ্বিতীয় খণ্ডের ভিতরে বর্ণনা দেন। এ দুনিয়ার মানুষ, আল্লাহ সূর্যের সৃষ্টি করণতুনতি লা তালাত শামস, শামসু আল্লাহ সূর্যের সৃষ্টি করণের ফরত তুনতি যতদিন আল্লাহ উদিত হই যতবার অস্তগি সূর্য বলে কতে আয় যতবার উঠি যতবার অস্তগি আর নবী কত সূর্য দুনিয়া নিজে ন দেহে দে এন্ডিল্লা কোনো জায়গা নাই, সূর্যের আলো ন পড়ে দে এন্ডিল্লা কোনো মানুষ নাই, সূর্যের সাক্ষাৎ ন হয় দে এন্ডিল্লা কোনো জায়গা নাই, মানুষ নাই। সূর্য আর নবী কতে আল্লাহ সূর্যের সৃষ্টি করণতুন এই পর্যন্ত সূর্য নজর যেদুগুণ মানুষ ফরিগি এর ভিতরে আফজালুন নাস বাদাল আম্বিয়া, নবী অলর ফরদি ব্যাগুণতুন বালা মানুষ সরল মানুষ জিবে ই বলদি হযরত সৈয়দনা সিদ্দিক আকবর। সূর্য সিদ্দিক আকবর ডললে আর হনদিন বালা মানুষ আর কি আরে নমাত দেওয়া এন্ডিল্লা সরল মানুষ আর কি আরে নবীর পরে আবার খেয়াল করছি এন্দি নবী অলর পরে ইয়ে মনে রাখু কিওর পরে আর নবী হতো আর পরে যদি নবী হতো সিদ্দিক আকবর নবী হতো। আশেক খারো হয়, প্রেমিক খারো হয় আবার। আহা, হতাশ শেষ, একবারে সংক্ষিপ্ত গুছাই আমি তোমার আর 10 মিনিট, আর 10, হ্যাঁ আর 10 মিনিট। আমিন খন, আরো জোর খন।
আমিন।
আর খানা করে শেষ ওই হাসা আসি। হযরত সৈয়দনা সিদ্দিকে ইবেন নবীর মুহাব্বত হম করা দে না বেশ করা দে?
আকবর
এই হযরত ভাই নোটিস আরে কি কিল্লে উড়ো দে হামান কি আর সোডা নইলে দিন হাবিয়া দে কি সোডা হাবিয়া দে সোডা ঠেলে দে খবরদার কি সোডা আদার ফান হদ দে। নবীর মুহাব্বত তুই করলে মুহাব্বত কর দে রাসূলের ওডো নবীর মুহাব্বত করি বেলে 2 ঘন্টা তুই 3 ঘন্টা সোডা সোডা দে ফান সারা সা সারা তাই নিয়ে আর সাহাবায়ে কেরাম দিনকে দিন না হাইব দিনকে দিন ইন না মুহাব্বত, ইন কি মহব্বত না ইন কি আর তো মুখে মুখে মহব্বত করে দি নবীর। এনা নবীর মহব্বত করো না বেগুনে আনা মাথার দে করো না কম না বেশি খদ্দুর বেশি
জানাত্তর বেশি
বহুত ডই ফুয়ার ডই আনা মাথার দে আরাম না চাই জানতুন বেশি নবীর মহব্বত করো দিবি আত্মলো চাই
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, উলামায়ে আহলে সুন্নাত।
দেখো না, তোঁয়ারা বেগ্গুন আত তুইল্লো। আঁই এদ্দে আঁর বদ্দা তৌহিদুল ইসলাম আনোয়ারী সাব, আঁরা দুনোজন আত ন তুলি। তোঁয়ারার ডইল ভালা আঁরা বাসি ন ফারি দে। এন আত তুলি যে হইলে নবীরে জীবনত্তুন বেশ ভালোবাসে। আঁরা মহইত্তের কিন্তু উগ্গুয়া জীবনত্তুন বেশ ভালো ন বাসে। ইন বেগ্গিন ধোঁকাবাজি। বেক ধোঁকাবাজি। না বলে হুজুর, কেন ধোঁকাবাজি? ধোঁকাবাজি ন অইলে নবীরে যদি জীবনত্তুন বেশি মহব্বত গরো, তোঁয়ার ঘরত আলি বেড়াইতে অইলে 5000 টিয়া বাজার গরি ফেলো, বউঅর মন রক্ষা গরি ফেললে হাজার হাজার টিয়া শাড়ি কিনি দিতে লাইগ্গো, পার্লারর টিয়া দিতে লাইগ্গো। নবীরে মহব্বত গইল্লে এক বছর বাদে নবীর মাহফিল অইলে, এডে তুই 1000 কোটি চাঁদা কিনে দিতে ফারো দে। 500 টাকা চাঁদা দিতে ফারো, 200 টাকা চাঁদা দিতে ফারো। এ চাঁদা খুঁজতে গেলে জুতারা ফিতে ফিরি ফেলা ফরিবো। আরো কত ডইল্যা কথা। আঁই জানি তো হইলে দিয়া দি। ন দিলে অইয়ে না, দিয়ে তো। ন দিলে কি নন না, দিয়ে তো। কিন্তু দিয়ানির মতো ন অয়। নবীরে যদি মহব্বত গইত্তে আজিয়া তুই এডে ঘুম যাইন্নে ফাইতে। এডে আইয়েরে মাহফিলত দো নবীর আলোচনাই নুনতে। কি ভালোবাসা? ইনানে ধোঁকাবাজি, দুনিয়া সব ধান্দাবাজি বিষয়। মৌলই হ, বাল হ, হুজুর হ। ও সিদ্দিক, চুলার ছাইও লই আইস্যো দে, তইলে ঘরত কি রান্না বাড়া ন অইবো না? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঘরর রান্না বাড়া অইবো না ন অইবো, ইয়ান হইত ফাইত্তাম ন। হুজুর, আল্লাহ এবং রসুল ভালা জানে, আঁই কেনে হইয়ুম? ইয়ান আঁর নবী ভালা জানে, রান্না অইবো না ন অইবো। তার মানে ঘরত্তুন চুলার ছাই অদ্দ লই আইয়ুন মানি ঘরত রাঁধিবার আর হনো ব্যবস্থা নাই। হুজুর, আঁর ঘরত্তুন চুলার ছাইও লই আইয়ি, ইয়ান দিয়েরে চিকিৎসা গরিবেন। আঁই ঝাড়ু আছিল ইয়ান লই আইস্যি, ইয়ান দিয়েরে মদিনা উহুদর ময়দানত জাগা ফরিষ্কার গরি দিবেন। আঁর স্ত্রী বইবেল্লা এক্কান ফাট আছিল, ইয়ানও লই আইস্যি। হুজুর, আঁর গাত মিজে খর আছিল, ইবেও দি ফেলাই। ইয়া রাসূলুল্লাহ, আঁত্তুন আর বলতে আর কিছু নাই, দিত্তের কিন্তু দিল্লা। মাত্র এক্কান জিনিস আছে, আর দরর ভিতরে এক্কান হইলজা আছে। অনে নবী সঅনর ওয়ারে ওয়ারে, আল্লাহর কসম, হইলজান বাইর গরি অনর আতত দি ফেলাইয়ুম। আহা, আল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
ইয়া গাউসুল আজম।
জিন্দাবাদ।
আহা। হুজুর, ইয়া রাসূলুল্লাহ, অনে হালি খুঁজন না, অনরে হইলজান দি ফেলাইয়ুম। আঁর নবী দে সিদ্দিক লে, হইলজা খুঁজা ফইত্তো ন, তোঁয়ার হইলজা ইয়ান দি ফেলাইয়ুম দে। এতল্লা কিতাবত আইস্যে দে, আঁর নবী যেদিন উত্তর বলে ইন্তেকাল গইজ্জে, সিদ্দিক আকবর হনোদিন ন আসে। মানুষ বলে সিদ্দিক আকবর ডোদি গেলি শরীর তুন ফোরা ফোরা গন্ধ বাইর হইতো। হযরত উমরে বলে বুঝাল্লাহ সিদ্দিক, ও ভাই সিদ্দিক আকবর, সারা জীবন দেখে দি অন শরীর তুন মেশকাম্বরের খুশবু বাইর হয়, অন শরীর তুন নবীর খুশবু বাইর হয়। আর নবী যেদিন দুনিয়ার তুন বিদায় গিয়ে সেদিন তোর অন শরীর তুন খুশবু না পাই, ফোরা ফোরা গন্ধ বাইর ঘটনা কি? হযরত সিদ্দিক আকবর বলা দিও আবু উমরলে, ও দুনিয়া সাহাবী হলুন, যেদিন আর নবী ইন্তেকাল করছি সেদিন আবু বকর খলজা ফুরি ছাই গিয়ে আর খলজা পুরা গন্ধ বাইরে দে, আর খলজা সিরি গিয়ে, আর খলজা শেষ গিয়ে, হাত ভিতরে আয় নাই, আর ভিতরে আয় নাই, তোরার ভিতরে চলিতে আসা শিখকে যে নবীরই দে দি ডর করে। সুবহান। সিদ্দিক আকবর বলে হদে জীবনত আর কোনোদিন ন আসে, জীবনত কোনোদিন হরমিককে তৎ কিছু ন যায়, জীবনত কোনোদিন শরীরের দিতেন বলে গন্ধ বাড়ে হদে আর বলছে পুরা গন্ধ। ইবের নাম সৈয়দনা সিদ্দিক আকবর। আজ ইবের স্মরণ সিদ্দিক আকবর হদে কিয়ামতের ময়দানত দুয়া মানুষের সারা ব্যস্ত ন যাইউম খদি তারা খারা মান আনফাকা দারহামান মৌলুদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা রফিকি ফিল জান্নাহ। ও দুনিয়ার মানুষ হল কিয়ামত পর্যন্ত যেই নবীর লেভেল আর হল যে ফুরি গিয়ে আর মুখতুন হল যে সিরে গিয়ে যেই নবীর জীবন জীবন ব্যাগ গিন্দি ফেলাই আর নবীর কিয়ামত পর্যন্ত দুনিয়ার হনুমান যদি মন আনফাকা দারহামান উগটিয়া খরচ করি করি আর নবীর মিলাদুন নবী করিব, সিদ্দিক আকবর ওয়াদা দিলাম দে কানা রফিকি ফিল জান্নাহ, ইবারে আর বন্ধু বানাই জান্নাত নিও। এবার কি বানায় জান্নাত নিব দে? কি করলি কি করলি আরো রহনা কি করলি? হাসানত মিলাদুন নবী করলি লাভ না ক্ষতি। সাই সিদ্দিক আকবর ওয়াজে জান্নাত যাবে নবীর ফ্যামিলি সাইডের ভিতর খসা হুজুর এই ঈদ মিলাদুন নবী প্রত্যেক বছর বেলাই সিদ্দিক আকবর নবীর দিন দিল্লে ভালোবাসি দিল্লে ভালোবাসা দেখাই বেলাই আয় আগামী বছর মাহফিল ইয়ানো লোক গরু দিব লোক মর্দে মুজাহিদ দিয়ে হইতে পারিবেন হুজুর আয় এই ফ্যান্ডাল আগামী বছর আয় সাজা দিব হুজুর আই মাইকর খরচ হুজুর আদিম সিদ্দিক আকবর নবিল্লে জীবন জবন্দি আয় নবিল্লে সিদ্দিক আকবর জিয়ান হই মান আনফাকা দারহামান মৌলুদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা রফিকি ফিল জান্নাহ। কে যদি আন নবীর মিলাদুল্লাহ একটা খরচ করে আয় সিদ্দিক আকবরই বেরে আর বন্ধু বানায় জান্নাত নিয়ম। সিদ্দিক আকবর ওয়ারে বন্ধু হই জান্নাত যাবে লাই দিল আশিক দিয়ে হসাই।